আরে ভোটের প্রচার বাতিল করে রাত জাগছেন একলা তিনি, বাংলা আছে তৈরি এবার হারবে তুমি যেন ফেন। তোমার আমার ক্ষমতা, আরে তোমার আমার ক্ষমতা, আরে মোদি আছেন দেশের নেতা, ভোটের প্রচার আজও করেন, তার চিন্তায় দিল্লি দখল আর জনগণ আটকে মরেন।
পাহারাদার মমতা, পাহারাদার মমতা।
তোমার আমার ক্ষমতা, আরে তোমার আমার ক্ষমতা, আরে ট্রোলিং করো যতই হাসো ছবি আঁকায় হিন্দিতে তার, তোমার মাথায় যখন বিপদ আমার দিদি পাহারাদার।
পাহারাদার মমতা, পাহারাদার মমতা।
তোমার আমার ক্ষমতা, আরে তোমার আমার ক্ষমতা, আরে রাজ্যে যখন বন্যা হলো অন্যেরা পায় হাজার কোটি, মোদির দয়ায় শূন্য পেলাম দিদি যোগান ভাতার রুটি।
পাহারাদার মমতা, পাহারাদার মমতা।
তোমার আমার ক্ষমতা, আরে তোমার আমার ক্ষমতা, আরে তোমার আমার ক্ষমতা, আরে মায়ের থেকে মেশোর দরদ হতেই পারে তোমার বেশি, কিন্তু যেন একেই বলে ইংরাজিতে হিপোক্রেসি।
পাহারাদার মমতা, পাহারাদার মমতা, পাহারাদার মমতা।
তোমার আমার ক্ষমতা, আরে তোমার আমার ক্ষমতা, আর বন্যা খরায় গুজরাট যান ভোটেই শুধু বাংলা আসেন, মাইক ধরে ভাষণ মোদির যেন কত কষ্টে ভাসেন।
পাহারাদার মমতা, পাহারাদার মমতা।
তোমার আমার ক্ষমতা, আরে তোমার আমার ক্ষমতা, আরে বন্যা খরায় সাদা শাড়ি যখন বিপদ দাঁড়ান পাশে, কালীঘাটের বস্তিবাসীর দেখা মেলে বারো মাসে।
পাহারাদার মমতা, পাহারাদার মমতা।
তোমার আমার ক্ষমতা, আরে তোমার আমার ক্ষমতা, আরে তোমার আমার ক্ষমতা, আরে ফণি আসুক আয়লা আসুক আসুক যতই বিপর্যয়, মেঘ ডাকলে মা যে আমার জড়িয়ে ধরে কাটান ভয়।
পাহারাদার মমতা, পাহারাদার মমতা, পাহারাদার মমতা।
তোমার আমার ক্ষমতা, আরে তোমার আমার ক্ষমতা,
পাহারাদার মমতা, পাহারাদার মমতা।
আরে ফণি আসুক আয়লা আসুক আসুক যতই বিপর্যয়, মেঘ ডাকলে মা যে আমার জড়িয়ে বুকে কাটার ভয়। তোমার আমার ক্ষমতা, আরে তোমার আমার ক্ষমতা, আরে তোমার আমার ক্ষমতা, আরে এই বাংলার ক্ষমতা, আরে আমার ভাইয়ের ক্ষমতা, আরে আমার মায়ের ক্ষমতা, আরে এই বাংলার ক্ষমতা, আরে এই বাংলার ক্ষমতা, আরে এই বাংলার ক্ষমতা।
পাহারাদার মমতা, পাহারাদার মমতা, পাহারাদার মমতা। পাহারাদার মমতা, পাহারাদার মমতা, পাহারাদার মমতা, পাহারাদার মমতা, পাহারাদার মমতা, পাহারাদার মমতা।